নমস্কার বন্ধুরা, Sampa Shine Vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন ব্লগটা স্টার্ট করছি। এখন প্রায় দুপুর। আমাকে সাজুগুজু দেখে হয়তো একটু অবাক হচ্ছ, কিন্তু সাজুগুজু করাটা আমার বেকার হয়ে গেল, কারণ যেখানে যেতে চাইছিলাম সেখানে আর যাওয়া হলো না, তার জন্য আর রেডি হলাম না, এইভাবেই থেকে গেলাম। তো ভাবছি এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে একটা স্পেশাল ব্লগ আছে, ভাবছিলাম সন্ধ্যা থেকে স্টার্ট করবো, কিন্তু এখন যখন একটু সাজুগুজু আছি তো এখান থেকেই শুরু করি। তো আমি যেতে চেয়েছিলাম আমার মেয়েকে আনতে, তো ও আবার বলছে যে থাক আমি যাই কালকে নিয়ে আসবো, বাবাইয়ের হচ্ছে গাড়িতে আসতে অসুবিধা হবে। আমিও আবার বললাম যে ঠিক আছে তাহলে কালকে যাই নিয়ে আসো, এমনিতেই ওর স্কুল হলো না কয়েকদিন, সোমবার থেকে স্কুল আবার শুরু করবে, তো এই জন্য সাজুগুজু করছিলাম। আর আমার ঠাকুর ঘরও আবার বলছে ঠাকুরটা একটু তুলি তো ভালো করে। আমি সকালেই পুজো অবশ্য দিয়ে দিয়েছি, প্রসাদটা তোলা হয়নি আমার। তো এখন আরেকবার ফ্রেশ হলাম জন্য ঠাকুর ঘরে ঢুকলাম। আজকে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম কলা, আমাদের বাড়িতেই কলার গাছ, সেটা পাকতে দেওয়া হয়েছিল, পেকে গেছে। প্রসাদটা তুলে নিই। প্রসাদ কলা ভোগ দিয়েছিলাম আজকে। তো বন্ধুরা তো প্রসাদ খেয়ে নিই, হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটাই আজকে দেখবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে, আর লাইক করে দিও, কারণ তোমাদের লাইক আর সাবস্ক্রাইবে তো বুঝে দেবে যে তোমরা আমার পাশে আছো, না হলে কি করে বুঝবো যে তোমরা আমার পাশে নেই। আর কি বলবো, প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয় একটা ভিডিও তৈরি করতে, আর এই পরিশ্রমের পর তোমাদের কাছে তো এইটুকু আমি আশা করতেই পারি যে হ্যাঁ আমার পাশে পাশে তোমরা সবাই আছো।
তো বন্ধুরা প্লিজ লাইকটা, আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের ভিডিওটাতে একটুকু স্কিপ করবে না, পুরোটাই দেখবে। সন্ধ্যাবেলা একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আমি বিকেলে সমস্ত কাজ করে নিয়েছি যাবো জন্যে, তো এখন আমি বেরোবো। তো যাওয়া যখন হলো না, আর কাজকর্ম কিছুই নেই, একেবারে সন্ধ্যাবেলা স্টার্ট করবো। শাক কালকে শুধু কি শাকটাই খাবা, আর কিছু নাই শাকের সাথে? খালি শাক বাজার করছে। বলছে চলো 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 বিয়ে বাড়িতে। সাজবো না, এটা পরেই যাবো, খালি শাড়িটা চেঞ্জ, নাইটিটা চেঞ্জ করে নি। আর এখানে ও কি করছে, ও শুধু খবর খবর নিয়ে ব্যস্ত। তো আমি শাড়িটা পরে নিই, কি শাড়ি পরবো, শুধু শাড়ি পরে যাই। ওই যে শিব পূজা দিতে গেছিলাম ওই শাড়ি। তো ফ্রেন্ডস আমি কমপ্লিটলি রেডি, একেবারে সিম্পল সাজছি, সিম্পল ভাবে আজকে বিয়ে বাড়ি যাচ্ছি। তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ বিয়ে বাড়ির বাজনা, একেবারে বাড়ির পাশে। তো আমি এরকম সেজে যাচ্ছি, বাইরে ঠান্ডা কম তাই একটা চাদর নিয়ে নিলাম, শুধু চাদর পরেই যাব, ঠান্ডা লাগছে না অত, এরকম সেজে নিলাম। তোমরা তো জানোই আমি অত সাজুগুজু করতে ভালোবাসি না, তবুও হঠাৎ হঠাৎ একটু সেজে ফেলি, কিন্তু আমি নর্মালি এরকমই থাকি, হালকা সাজগোজ। তোমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। তবে সাজার মধ্যে আগে আমি খুব কাজল করতে ভালোবাসতাম, সেটা বিয়ের আগে, কিন্তু এখন আমার লিপস্টিক করতেও খুব ভালো লাগে। তবে এই কালারটাই আমার ভালো লাগে। আর আরেকটা কালার আছে, ওই কালারটাও পরি। তোমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। প্লিজ প্লিজ আমার কমেন্ট বক্সে তোমরা আসো, বলো কিছু, যাতে আমি বুঝতে পারি আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে, বা আমার ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা কিছুই বলছো না, সত্যি আমার খুব দুঃখ এটা। প্লিজ কিছু বলবে। হ্যাঁ চলো বিয়ে বাড়িতে চলো।
তো বিয়ে বাড়ি অনেকক্ষণই এসেছিলাম, বাইরে ঘোরাঘুরি করছিলাম। তাই এখন বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতেছি যে কনেকে এখনো সাজাইনি, কেবল আমাদের যে অধিবাস হয় সেই অধিবাসটা দিচ্ছে। তো এখানে অধিবাসের এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি হয়। ওই যে ওখানে পাশে দাদার পাশে দাঁড়িয়ে আছে যে এটা বধূ, আমার নাতনি, নাতনি ভাস্তার মেয়ে হয়। যে পুরোহিত মশাই বসে কি করছে, এগুলো মালা গাঁথতেছে, বসবে এখন অধিবাসে। অধিবাস করে টোরে তারপর বউকে সাজাবে। আমি মনে হয় সাজানো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেক সময় লাগবে। আর বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই, আমাকে বাড়িতে আসতে হবে তাড়াতাড়ি। যদিও বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু তবুও বাড়িতে আসতে হবে তাড়াতাড়ি। অধিবাস দেখে খাওয়া দাওয়া করে গিফট দিয়ে চলে যাবো। তো অধিবাস দেখে এখানে আসলাম নাচের এখানে, দেখতেছি কেউ নাচও করছে না। যে ওটা আমার এক দেওর হবে, ও হালকা পাতলা একটু ডান্স মারে দিচ্ছে, গান হচ্ছে না পছন্দ মতো, তাই আবার আসলাম বিয়ের এখানে। এবার অধিবাস শুরু হয়েছে। কি করে যেন আমি তো এগুলো ঠিক বুঝি না, বাবা মেয়েকে কি করে। এটা হচ্ছে পরে আমার ভাস্তা হবে, ভাসুরের ছেলে, আর এই মেয়ের বিয়ে, কি বলে কি না শরিক গোষ্ঠী আর কি, নিয়ম কানুন করছে। আমাদের গ্রামের মধ্যে এরকমই হয় বিয়ে। তো লগ্ন অনেক দেরিতে আছে, এখন তো 8:30 প্রায় বাজে। লগ্ন দেরিতে আছে জন্যে ধীরে সুস্থে সব করছে। বর একটু বাদেই চলে আসবে, সবটাই দেখাবো তোমাদেরকে।
ওখানে বিয়ে বাড়ি থেকে বাইরে বার হয়ে সবার সঙ্গে গল্প করছি, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাড়ার মেয়েগুলো আমাদের আসছে। তারপর এখানে ডান্স দেখতে আসলাম। এবার আমাদের পাড়ার মেয়েগুলো, এগুলো সব ভাসতে হবে, নাচও শুরু করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নাচ দেখলাম। মেয়েগুলো ভালোই আবার নাচতে পারে। আমাদের এখানে কোনো প্রোগ্রাম হলে নাচে, অনুষ্ঠান, পুজো টুজোতে, তাই এদের নাচ দেখতে আমার খুবই ভালো লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছি। পিছন ঘুরে যে নাচছে, এটা মেয়েটার যার বিয়ে হচ্ছে তার ছোট বোন, ওইদিকে মুখটা তাকাচ্ছে না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছি। বরযাত্রী চলে এসেছে, ওই যে বরযাত্রীর মেয়েগুলো নাচছে। বরের গাড়ি এখনো আসেনি মনে হচ্ছে, না এসে গেছে। ওরা নাচে, বরযাত্রীর আগেই এসে গেছে, তো এসে ওরা নাচানাচি শুরু করে দিয়েছে। পরে দেখছি বরের গাড়ি আসতেছে, তো ওখানে গেলাম। বর ভিতরে ঢুকে আছে, তো একটু ক্যামেরা করে নিই ওদেরকে। যে আমাদের নতুন বর, এখানে সব রান্না বান্না হচ্ছে।
আমাদের গ্রামেরই লোকজন রান্না করছে। এই যে জেঠুটা ঢাকা গেল, ওই যে পিঙ্ক কালারের জামা পরা জেঠুটা রান্না করে। খাওয়া দাওয়াতে হয়েছে মাছ, পাঁপড় ভাজা মাছ, মাছের ঝোল, ডাল আর ঘন্ট। ওই যে আমি খেতে বসে গেছিলাম, ও আবার ক্যামেরা করছে। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট আমার, এখন ও খাবে। কোথায় গেছিল ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না খাওয়ার সময়। আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু ক্যামেরা উলট পালট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ওকে আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, বাড়ি যাবো। তো পাশে খেতে বসবে। এই যে আমি ওখানে বসে আছি, যে ও আসে বসবে, তারপরে মিষ্টি খাচ্ছি। তো বন্ধুরা, বিয়ে বাড়ি মানে বেশ জমজমাট খাওয়া দাওয়া, সবার সঙ্গে গল্প আড্ডা, বেশ একসাথে সবার সাথে দেখা হয়, ভালোই লাগে। তো এখানকার বিয়ে বাড়ি এখান অবধি শেষ। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে তেমন কোনো ভিডিও ছিল না। তারপর চলে গেছি পরের দিনের ভিডিও এটা। পরের দিন বৌভাতে গেছি। এটা এর সামনের গেট, বরের বাড়ি। আমরা টোটো থেকে দাঁড়িয়েছিলাম, আমরা ঢুকছি বরের বাড়িতে। আমার মেয়ে আগে আগে যাচ্ছে আর একটা ঠাম্মার সাথে। তারপর একটা কাণ্ড হলো। এটা একটা আমার যা হয়, ও নিজে এরকম সাজে না, হঠাৎ সেজেছে, বলছে কেমন লাগছে? আমি বলছি ভালোই লাগছে, এই ভাস্তিটা সাজিয়েছে। আমি বলছি ভালোই লাগছে। বলছে ছবি তোল, ছবি তোল। আমি বলছি ঠিক আছে, ভালো করে দাঁড়াও, ছবি তুলছি। তারপর বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এরকম বেশ মজা হলো এখানটায় অনেকক্ষণ। তারপর টিফিন খাওয়ার পালা, সবাই বসে এখানে টিফিন খাচ্ছিলাম। টিফিনে ছিল মিষ্টি, কচুরি, এগুলো। খাওয়া দাওয়া করে চলে আসলাম নাচের এখানে। আমি তো তেমন নাচতে পারি না, কিন্তু আমাকে টানাটানি করে হালকা পাতলা একটু নাচে দিয়েছি। তো আর ডিজে গানের আওয়াজ এখানে। এই যে আমার যাটা বলছে যে, দিদি বলছে যে একটু আমি নাচছি তুই তোল। আমি বলছি ঠিক আছে নাচো। ভালোই নাচতে পারে, কিন্তু আমি পারি না বলো। বলছে ওই যখন লাইটিং যেখানে হচ্ছে ওখানে যাই একটু দাঁড়া, তাহলে নাচ নাচ মনে হবে।
অফ করে দাও।
এখানে নাচানাচি অনেকক্ষণ ধরেই হচ্ছিল, কারণ ওদের পাশে মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া না হলে তো আমাদের খেতে বসাবে না।
জোরে বলো।
তো ততক্ষণ আমরা নাচছিলাম। এই যে আমি পাগলের মতো নাচছি, শাড়িটা পরে গেছিলাম এরম ভাবে সাজে। খুব নাচতে ভালোবাসে তাই নাচলো। আমার মেয়ে একটু একটু নাচতেছে, আবার চলে আসতেছে, বলছে ওকে গরম লাগছে, জ্যাকেট খুলবে শুধু। নাচার এখানেই প্রায় বউ ভাতে যায়।
অফ করে দাও, আবার চালু করো।
যারা নাচতে পারে তারা তো নাচবেই বলো, আমি পারি না, আমার কোনো গল্প নাই নাচার ওখানে, আমি শুধু দর্শক দেখার।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই, দর্শকও তো লাগে, সবাই যদি নাচে দেখবে কে।
হুম।
এই যে আমার মেয়ে একটু পাগলের মতো নাচতেছে, পাগলের মতো না, মেয়ে ভালোই নাচতে পারে, কিন্তু ও ওখানে সাথী পাচ্ছিল না নাচার কাউকে ওর মতো করে, সবাই বড় বড় চলে আসতেছে আমার কাছে।
ঠিক আছে।
আমাদের পাড়ার মেয়েরা ভালোই নাচতে পারে, ওরা নাচছিল, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি কিছু বলো।
সবাই মিলে আমরা টোটোতে করে গেছিলাম, তো একেবারে অজানা জায়গা, অন্ধকারের মধ্যে। তবে ভালোই, মাঠের মাঝখানে বাড়ি, নদী পাশে, বেশ ভালো জায়গাটা, যেতে যেতেই ভালো লাগছিল। তো নাচা টাচাগুলো সব কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়ার এখানে চলে আসলাম। এই যে খাওয়ার প্যান্ডেল, এখানটায় সবাই খেতে বসেছি। ও আমার ভাস্তি, ভাস্তি জামাই, ওরা বলছে তোলো আমাদেরকে, তো তুললাম, খুবই আনন্দ করলাম। তো আমার খেতে বসে দেখতেছি আমার ভিডিও ফোনের হচ্ছে পরে ইসে শেষ, চার্জ শেষ, তো এগুলো খাওয়ার মেনু ছিল। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে আসা, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসার পর তেমন কোনো কাজ ছিল না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে, টাটা।